সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটের যেখানে দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হচ্ছে খামার উপযোগী, আমরা সে জায়গায় রয়েছি। তো ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আমরা। আজকে আমরা কিন্তু একটু অফসাইডে আছি, ভিতরের দিকে কিন্তু প্রচুর রৌদ্র, থাকা যায় না এমন অবস্থা। তো দেখছেন যে এই ছায়া জায়গায় কিন্তু সবাই জমায়েত হয়েছে, গরু বিক্রি করছে, এখানে কেনাবেচা চলছে। এখান থেকে তথ্য দেব, দেখি চলেন কথা বলতে চাই। এই যে এটা কার চাচা আপনার? আচ্ছা আচ্ছা, সাইজ তো বেশ সুন্দর। এই যে দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে আগর।
এই যে সাইড দাও।
ভাই কত নিছেন?
72।
72। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন? এটা দাম কত চাচ্ছেন? 1 লাখ চাওয়ার দাম। এই যে চাওয়া দাম 1 লাখ। দেখছি কত বলছে চাচা এখন পর্যন্ত? 85 80। দেখছেন এই যে কেমন টার্গেট? 90। আচ্ছা আচ্ছা, এই যে এটা 90,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বেশ সুন্দর সাইজ, কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আমরা একটু দেখি এই পাশে, এটা কি নাভি ঝোলানো আছে? বয়স হয়েছে? বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
বয়স হয় না, দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন?
চাচ্ছি 1,05,000।
1,05,000। দেখি ভাই, 1,05,000 চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি একটু একটু সরেন তো, এ পাশে আসেন তো। কি অবস্থা, কত পর্যন্ত গিয়েছে?
90 বলতেছে,
90। কেমন টার্গেট?
95।
95। এই দেখছেন এটা 95, এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 95 হলে বিক্রি করতে চাই। আমরা এখন একটু সামনের দিকে চলে যেতে চাই।
গরু প্রতি 10,000 কম, প্রতি গরু 5-10 হাজার কম।
10,000 কম। তাই তাই, কেন কেন?
বাজার খারাপ, পাটি নাই, বাইরে পাটি নাই,
বাজার খারাপ, পাটি নাই, এজন্য রেটটা কম বলতেছে সবাই।
রেটটা কম বলতেছে,
আচ্ছা আচ্ছা, তাহলে গত হাটের তুলনায় আজকে রেটটা কমে গিয়েছে।
কমে গেছে।
আচ্ছা ঠিক আছে, প্রচুর গরু আমদানি না?
প্রচুর গরু আছে, প্রচুর।
এই যে এই পাশে একজোড়া সাদা কালারের দেখছি। আচ্ছা, এই দুইটা কার ভাইয়া আপনার? একটা না জোড়া?
জোড়া।
জোড়া। কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
ওই 70 চাইলাম।
1,70,000। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
না ভাই, দাঁতা নেই
দাঁতে নাই। 1,70,000 চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
ভাই। 45, 46, 40
45, 46, 40। বেচা বিক্রির দাম
বেচা বেচি আর কি।
150, মানে 75 করে পিচ। এই যে এই যে এই যে দেখি, 1.5 লাখ হলে দুইটা বিক্রি করতে চাই।
দেখা দেখি চলছে এ পাশে দেখছি। ভাই কি দাম কইছেন?
না ভাই, দেখতে আছে।
কোথা থেকে আসছেন ভাই?
দেখি ভাই, দেখি ভাই, গরু ভাই।
ঢাকা থেকে। কতগুলা নিলেন?
নিয়েছি, দুইটা নিয়েছি।
দুইটা। কেমন মনে হচ্ছে রেট বলেন তো?
ভালো আছে মোটামুটি।
ভালো বলতে রেট বেশি না কম? ইনারা তো বলতেছে রেট অনেক কম, একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, কত হলে নেওয়া যায় আপনার আইডিয়াতে এই জোড়াটা?
পছন্দ হইলে নেবো, আরে নাহলে তো আর নেবো না।
আচ্ছা আচ্ছা, আগে তো পছন্দ।
কখন পছন্দ হইতে হবে।
না না, ঠিক আছে ঠিক আছে, পছন্দ করেন। এই যে দেখা দেখি চলছে। তো সেই সাথে আমরা এইখানে একটা দেখছি, এটাও কিন্তু হালকা নাভি ঝোলানো আছে। আমরা এটার একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছিলেন?
চাচ্ছি তো 90।
90। কত গিয়েছে ভাইয়া?
কত বলতেছে?
হ্যাঁ,
80 বলতেছে।
80 বলতেছে, 90 চাচ্ছে। এই যে দেখছেন, দাঁত তো হয় নাই। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা লাস্ট?
দেখি বাজার কি হয়,
বাজার অনুযায়ী হবে। বাড়ির পোষা না ব্যবসার?
পোষা।
পোষা গরু। এটা কি বাসায় দেখাইছিলেন বিক্রির জন্য কাউকে?
বাসা তো বসে দেখা
বাসায় কত উঠছিল ভাইয়া?
এরকমই,
এরকমই, মানে বাসার এটা হাটের প্রায় স্যাম স্যাম বলা যায়, অল্প কম বেশি।
অল্প কম বেশি
ওখানে বেশি পাইলেন না হাটে বেশি পেলেন?
বাজারে।
বাজারে বেশি পাইছেন। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আসসালামু আলাইকুম। দাম দিলেন এটা?
দাম দেয়নি।
দেখা দেখি চলছে।
জি জি, সৈয়দপুর থেকে
কোথা থেকে আসছিলেন আপনারা? সৈয়দপুর। কিনছেন? কিনছেন?
দুইটা কিনছি, পাঠাই দিছি।
ও দুইটা কিনে পাঠিয়ে দিচ্ছেন। কেমন পাইলেন রেট?
মানে ভালোই মোটামুটি, যেটা সাশ্রয়ের মধ্যে, যেটা
সাশ্রয়ের মধ্যেই। আচ্ছা আচ্ছা, এই যে ভাই কত চাইলো এটা?
দাম করিনি ভাইয়ের সঙ্গে।
ভাইয়া কত চাইলেন? বিক্রির দাম কেমন ভাই? বিক্রির দাম 82। 82,000। এই দেখছেন, এটা 82,000 হলে বিক্রি করতে হচ্ছে, 85 চাচ্ছে। আমরা একটু সামনের দিকে চলে যাই। এগুলো কিন্তু দেশালের মধ্যে কিছু পার্সেন্টেজ আছে। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো পিওর দেশি, একেবারে বাঙালি গরু না চাচা? কত চাচ্ছেন এটার দাম? 75। কত বললো চাচা? 64। 75 চাওয়া, 64 বলে। কেমন ছিল চিন্তা ভাবনা বিক্রি করার?
70 থেকে 2 কম। এই যে 70 থেকে 2 কম হলে এটা বিক্রি করতে চায়। এগুলো কিন্তু অদাঁত। আর এটা ভাইজান, এটা কত চাচ্ছিলেন?
তাহলে 85,
কত গিয়েছে?
70,
70। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন ভাইয়া?
75-এর ভিতর।
75। এই যে দেখছেন, এটা 75,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। 75 সর্বশেষ রেট হচ্ছে 75। দেখানোর চেষ্টা করছি, আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, আপনারা অবশ্যই এখান থেকে ধারণা নেওয়ার চেষ্টা করেন। এই যে এখানে একটা দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? কত যাচ্ছিলেন আপনারটা? 65। 65, 65, 65 চাওয়া দাম। কত কয়? 59-60। বিক্রির দাম
হবে নিলে হবে।
নিলে হবে। কত হবে? 60 পার। আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এটা 60 পার হলে বিক্রি করতে চাই। 60,000 উপরে যেতে হবে যেটি বলতেছে। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাইজান আপনারটা 65। কাস্টমারে কেমন বলে? 56, 57। দেখছেন এটা কালারটা কিন্তু ভালো না, যার ফলে রেটটা কমে গেছে। আর বিক্রির দাম কেমন ভাই? 62। আচ্ছা আচ্ছা, 62,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, এগুলো তো ওয়াদাত না, দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। 62 হলে বিক্রি করতে চাই। দেখি এই পাশে আরো কিছু। এটা কিনলেন ভাই?
না ভাইয়া,
আচ্ছা, বিক্রি কত দাম উঠছে ভাইয়া এটা?
এই 58,
58। আর বিক্রি করবেন কত হলে?
62।
62। 58 পর্যন্ত বলছে, 62 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখি এই পাশেও কিছু দেশি। এটা কত? হ্যাঁ,
এটা আপনার 58 হলে দিয়ে দেবো।
58 হলে দিয়ে দিবেন।
58 হলে দিয়ে দেবো।
58 হলে বিক্রি করবেন। কত বলে কাস্টমারে? কত বলে?
কাস্টমার 56 57।
56, 57 বলে। আচ্ছা আচ্ছা, 58 হলে বিক্রি। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই তিনটাই দেখা দেখি চলছে। এই যে এইটা, এই যে দুইটা, তিনটাই।
2 লাখ 20 দে।
তিনটাই 2,20,000।
হবিবারে দাম কই নি, 2 লাখ 20 চাইছে
কত কইছেন? অনেক বেশি চাইছে তিনটাই।
দাম নাই বেরিয়ে লাখ
1,80,000 আর 2,20,000, এই তিনটাই দাম দর চলছে।
দাম ঠিক হয়ে যাবে না। হে 2 লাখ 20।
দেখছেন, দেখা দেখি চলছে। কি হইলো না? হইলো না?
না না, হয় না বাজার হয় না।
ভাই কোথা থেকে আসছিল?
আমি কুমিল্লা থেকে আসছি।
কতগুলো হয়েছে ভাই?
8টা কিনছি ভাই, আরো 4টা 5টা কিনবো।
8টা। আর কতগুলো নেবেন? 4টা 5টা। কেমন মনে হচ্ছে আজকে রেট বলেন তো?
5000।
মোটামুটি বেশিও না কমও না, মিডিয়াম স্বাভাবিক পর্যায়ে আছে দাম।
কমও না, স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।